কি ব্যাপার, এত সাজুগুজু কেন করতেছো?
Birisi geliyor।
এটা আবার কি জিনিস?
আরে birisi geliyor।
আর কিন্তু এটা কি জিনিসটা কি?
আরে হ্যাঁ, birisi geliyor। So আমি যেটা বলতে চাচ্ছি,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝলাম ব্যাপারটা। তুমি কি আবার অ্যাক্টিং করা শুরু করে দিছো নাকি?
আরে বলছি না birisi geliyor।
আচ্ছা, এটার মানে কি সেটা তো বলবো আগে।
আর এটা হচ্ছে বেসিক্যালি একটা টার্কিশ ল্যাঙ্গুয়েজ, এটা মানে হচ্ছে ফেমাস একজন আসতেছে।
কে আসতেছে?
আরে একটা টার্কিশ হ্যান্ডসাম অ্যাক্টর আছে না, বোরাক, ও বাংলাদেশে আসতেছে। এখন ভাই এত হ্যান্ডসাম একটা অ্যাক্টরের সাথে দেখা করব, এই জন্য মনে করেন একটু সেজে গুজে নিজের অ্যাক্টিং স্কিলটা একটু ব্রাশ আপ করে নিচ্ছি।
কিন্তু কথা হলো, তুমি কি একে দেখা করবো, আমরা দেখা করতে পারবো না?
না না, আপনারাও দেখা করতে পারবেন, আপনাদের অপরচুনিটি আছে। একটু আমি বলি, বেসিক্যালি সিঙ্গারের একটা উড়াধুরা ক্যাম্পেইন চলতেছে। সো May 17th and 18th মধ্যে আপনারা যদি সিঙ্গারের ওয়েবসাইট থেকে কোনো একটা প্রোডাক্ট পারচেস করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বুরাকের সাথে দেখা করার একটা অপরচুনিটি পেয়ে যাবেন। আর সিঙ্গারের ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আচ্ছা, আর কি শেখা যায় বলেনতো টার্কিশ ভাষায়, সো that আমি বুরাককে ইমপ্রেস করতে পারি?